সৎ মা, কলমে সুমিতা মাহাতো দাস। কলেজে নীলাদ্রি স্যারের ফিজিক্স ক্লাস শেষের দিকে। ক্লাস শেষ হলে বাড়ি ফিরতে হবে ভেবেই এক রাশ বিরক্তি মাথার মধ্যে ঘুরপাক খেতে লাগলো। এলোমেলো চিন্তাগুলো কখন মাথার মধ্যেই জট পাকিয়ে গেছে খেয়াল নেই। খেয়াল হলো একটা কণ্ঠস্বরে, এই তুমি এই ফাঁকা ক্লাসরুমে একা বসে আছো কেন? তাকিয়ে দেখি নতুন কেমিস্ট্রির প্রফেসরটা। ও হ্যাঁ স্যার, যাচ্ছিলাম, আসলে শরীরটা ভালো লাগছিল না তাই। হুম, এভাবেই ফাঁকা ক্লাসে একা বসে থেকো না। ব্যাগ কাঁধে নিয়ে দরজার দিকে পা বাড়ালাম। শোনো, তুমি কোথায় থাকো? গড়িয়ায় স্যার। আমিও ওদিকে থাকি, তোমায় ড্রপ করে দেব? না স্যার, ঠিক আছে, আমি চলে যাব। তুমি পার্কিংয়ের সামনে অপেক্ষা করো, আমি টিচার্স রুম থেকে চাবি আর আমার ব্যাগটা নিয়ে আসছি। অগত্যা পার্কিংয়ের দিকে হাঁটা লাগালাম। স্যারটা নতুন, অল্প বয়স, দেখতেও বেশ হ্যান্ডসাম। আমাকে লিফট দিতে চাইছে কেন? অন্য কোনো উদ্দেশ্য নেই তো? ধুর, কী সব ভাবছি, শরীর খারাপ শুনে বোধহয় বাড়ি পৌঁছে দিতে চাইছে। চলো, কি যেন নাম তোমার? শ্রী স্যার। আমার নাম জানো তো, আমি অভ্রজিৎ, নতুন জয়েন করেছি, কেমিস্ট্রি পড়াই। এবার বলো, সমস্যাটা কি? কিসের সমস্যা স্যার? ওই যে ক্লাসে চুপ করে বসেছিলে কেন, মন খারাপের কারণটা কি? না স্যার, সেরম কিছু নয়। জানো তো, বড়রা বলে গেছেন উকিল, ডাক্তার আর স্যারের কাছে কিছু লুকোতে নেই। স্যার এই অবাক প্রবাদে দুজনেই হেসে উঠলাম। মনটা হঠাৎই বেশ ভালো হয়ে গেল, কিন্তু সেটা ক্ষণিকের। বাড়ি ফিরে মায়ের মুখটা দেখেই আবার সব মনে পড়ে গেল। আমার নিজের মা নয়, সৎ মা। আমার যখন দু বছর বয়স তখনই অজানা জ্বরে আমার মা মারা গিয়েছিলেন। মা মারা যাওয়ার বছর খানেকের মধ্যেই ঠাকুমা বাবা আবার বিয়ে দিয়েছিলেন, কারণ ঠাকুমা একা নাকি আমায় মানুষ করতে পারছিলেন না।
কিন্তু বিয়ে দেওয়ার পরই তিনি বুঝেছিলেন কি ভুল করেছেন তিনি। নতুন মা সর্বদা আমায় কড়া শাসনে রাখত। মনে পড়ে একদিন দুপুরে ঠাকমা আমায় কুলের আচার দিয়েছিল খেতে। মা দেখতে পেয়ে হাত থেকে কেড়ে ডাস্টবিনে ফেলে দিয়েছিল। সেই শুরু। ঠাকুমা মাকে লুকিয়ে আমায় প্রায়ই এটা ওটা কিনে দিত, কিন্তু মায়ের চোখের ফাঁকি দেওয়া যেত না। শেষ পর্যন্ত সেগুলোর স্থান হতো ডাস্টবিনে। এই নিয়ে ঠাকুমা মাকে রোজ অনেক কথা শোনাতো, কিন্তু মা উত্তরে কোনো দিনও কোনো জবাব দেয়নি। মায়ের একটা অদ্ভুত ব্যক্তিত্ব আছে। ঠাকুমা বাবা কেউই কোনো দিন সেটা ছাপিয়ে মায়ের কথার অন্যথা করতেই পারত না। পরিবারের সবার বিরুদ্ধে গিয়ে মা আমাকে বাড়ি থেকে বেশ কিছুটা দূরের একটা স্কুলে ভর্তি করেছিল। বোধহয় চেয়েছিল যতটা টাইম বাড়ির বাইরে থাকি ততই মঙ্গল। সবাই টিফিনে লুচি, পাস্তা, পেস্ট্রি কত রকম মুখরোচক জিনিস নিয়ে আসতো। সেখানে মা বেশিরভাগ দিন আমায় রুটি তরকারি নয়তো নিজে বানিয়ে ফ্রায়েড রাইস দিত। বাকিদের মতো আমার ব্রেকফাস্ট সৌমিলিও আমার টিফিন নিয়েই মজা করত। কান্না লুকোতে দৌড়ে বাথরুমে ঢুকে যেতাম। কেন মা কেন করতো আমার সাথে এরম? এই কলেজেও বাবার ঠাকুমা জোর করে ভর্তি করেছিল। মা চাইছিল আমায় অন্য কলেজে ভর্তি করতে। কলেজে ভর্তি হওয়ার পর মা অনেক দিন বাবার সাথে কথা বলেনি। আমার প্রতি এই রুক্ষ ব্যবহারের জন্যই বোধহয় ভগবান মাকে শাস্তি দিতে অন্য সন্তান দেননি। এমন অনুভূতিহীন মহিলা সন্তানের জন্য কোনো বিলাপ করতেও শুনিনি। মাকে দেখলেই আমার গলার কাছে একটা তীব্র কষ্ট দলা পাকিয়ে আসত। আমাকে তো একদিন আমার বাকি বন্ধুদের মায়ের মতো জড়িয়ে আদর করতে পারত, স্নেহমাখা হাত দিয়ে ভাত খাইয়ে দিতে পারত, কিন্তু ওই মহিলা কেমন একটা কঠিন পাথরের মতো। মানুষ যখন ভিতর থেকে একলা হয়ে পড়ে তখন কেউ সামান্য স্নেহ দেখলেও মানুষ তার কাছেই বারবার ছুটে যেতে চায়। আমারও তাই। বিভিন্ন ছুতো নাতায় কাজে অকাজে অভ্রজিৎ স্যারের সাথে দেখা করতে লাগলাম। স্যারের সহজ ব্যবহারের মনে হতো উনি আমার প্রশ্রয় দেন। একদিন কলেজে অভ্রজিৎ স্যারকে বললাম, আমাকে আলাদা করে যদি একটু পড়িয়ে দেন, আসলে কেমিস্ট্রিটা এই টার্মে ভালো নম্বর হয়নি, অথচ সামনেই ফাইনাল, ভালো মার্কস না পেলে মাস্টার্সটা করা করা হবে না।
স্যার একটু ভেবে বললেন, শুধু অসুবিধা বলে আমায় একটু দেখিয়ে দিতে পারেন, তবে তার জন্য ছুটির দিনগুলোই ওনার বাড়ি যেতে হবে। ওনার পক্ষে আমার বাড়ি আসা সম্ভব নয়। মনে হলো হাতে চাঁদ পেলাম। কাল সারা রাত ভালো করে ঘুমাতে পারিনি, স্যারের মুখটা খালি মনে পড়ছিল। সকালে বাবাকে বললাম স্যারের বাড়িতে পড়ার কথা। মা শুনেই বলল বাবা সাথে যাবে। একা মেয়ে অচেনা লোকের বাড়িতে। মহিলা আমার কোনো খুশি সহ্য করতে পারে না। আমার সব বন্ধুরা
একলাই যায়, কই তাদের মারা তো পাহারা বসায় না।
যাই হোক, এক রাশ ভালো লাগা আর সাথে বাবা থাকাতে একটু ভালো না লাগাকে সাথে নিয়ে স্যারের বাড়ির কলিং বেল বাজালাম। একজন মহিলা দরজা খুলল। দেখে মনে হলো বাড়ির পরিচারিকা। স্যারের কথা জিজ্ঞাসা করার আগেই আওয়াজ পেলাম একটা বাচ্চার, এই ঘোড়া হ্যাট হ্যাট। ক্ষণিকের মধ্যেই ঘোড়া এবং তার সওয়ারির দেখা পেলাম। স্যারের পিঠে একটি বছর তিনেকের বাচ্চা। আমাদের দেখে বাচ্চাটাকে পিঠ থেকে নামিয়ে গেটের সামনে এলেন। বাচ্চাটাও পিছন পিছন এসে দাঁড়ালো। স্যার আমাদের অভ্যর্থনা করে ঘরের ভিতরে নিয়ে গেলেন। বাবার সাথে আলাপ পরিচয় পর্বের মাঝেই আমি জিজ্ঞাসা করলাম, এই বাচ্চাটাকে স্যার? ওর নাম মুন্ডা, ভালো নাম অর্কজিৎ, আমার ছেলে। কেউ যেন আমার মুখে এক বালতি কালি ঢেলে দিল। মনে হচ্ছিল ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। অনেক কষ্টে কান্না চেপে বসে রইলাম। বাবা হঠাৎ জিজ্ঞাসা করলেন, আপনার মিসেসকে দেখতে পাচ্ছি না তো? মন্ডার জন্মের সময় অতিরিক্ত রক্তক্ষরণের ফলে শ্রাবণী আমাদের ছেড়ে চলে গিয়েছিল। কথাটা বলেই চুপ করে গেলেন স্যার। বাবা ও আর কথা বাড়ালেন না। জানি না কেন এই খবরটা পেয়ে আমার মনে দুঃখের বদলে একটু খুশি ভাব দেখা দিল। আমি কি খুব স্বার্থপর হয়ে যাচ্ছি? সেই শুরু স্যারের বাড়ি যাতায়াত। নিজের অজান্তেই কখন জানি না স্যারের বাড়িটা আমার দ্বিতীয় বাড়ি হয়ে গিয়েছিল। মন্ডার সঙ্গে এখন আমার দারুণ ভাব। মনে মনে আমি এখন ওকে নিজেকে ওর মা ভাবতে শুরু করেছি। শপিং করতে গেলে আমি এখন নিজের জিনিস আগে না কিনে ওর জন্য জিনিস কিনি। এখন আর আগের মতো দুঃখ পাই না, রাগ হয় না, সব কিছুই যেন আশেপাশে রঙিন সুন্দর। কাল আমাদের ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে। মাঝে কয়েকদিন মন্ডার সঙ্গে দেখা হয়নি, তাই আজ সকালবেলায় তাড়াতাড়ি রেডি হয়ে সারাটা দিন মন্ডার সঙ্গে কাটাবো বলে বেরোতে যাচ্ছিলাম। এমন সময় মা বলল, ভিতরের ঘরে এসো, কথা আছে। ঘরে গিয়ে দেখি সেখানে বাবা আর ঠাকুমা দুজনেই আগে থেকে বসে আছে। মা ওদের সামনেই আমাকে জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছিলে?
বললাম, স্যারের বাড়ি। মা বলল, কেন? পরীক্ষা তো শেষ হয়ে গেছে, তাহলে স্যারের বাড়ি কেন? আমি বললাম, এমনি মন্ডার সঙ্গে দেখা করতে। মা বলল, আজকের পর আর স্যারের বাড়ি যাওয়ার দরকার নেই। ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলার ভয়ে আর মায়ের প্রতি তীব্র ঘৃণায় এই প্রথমবার চিৎকার করে বললাম, তোমার কথা শুনব না, আমি স্যারকে ভালোবাসি এবং আমি ওনার বাড়ি যাবই। বাবা আর ঠাকুমা আমার এই রূপ দেখে থতমত খেয়ে গিয়েছিল। মা আর একটা কথাও না বলে রান্নাঘরে চলে গেল। কেন জানি না আমি নিজে এসব কিছু স্যারকে বলতে পারলাম না। মনে আছে সেদিন পয়লা বৈশাখ ছিল। মা বাবা স্যারের বাড়ি গিয়েছিলেন স্যারের সঙ্গে দেখা করতে। এক রাশ উৎকণ্ঠা নিয়েই বাড়িতে বসেছিলাম আমি, ঘড়ি দেখছিলাম। বাড়ি ফিরে মা সোজা নিজের ঘরে চলে গেল। বাবা আমার পাশে এসে বসল। পরম স্নেহে আমার মাথায় হাত বুলিয়ে দিতেই অনেকক্ষণের জমানো আবেগ চোখের জল হয়ে বেরিয়ে এলো। বাবার বুকে মাথা রেখে ফুঁপিয়ে কেঁদে উঠলাম। আর কিছুদিন পর তো আমাদের ছেড়ে চলেই যাবি, যে কটা দিন আছিস আনন্দে থাক মা। স্যার, স্যার কি তবে? কথাটা শেষ করতে পারলাম না। হ্যাঁ রে মা, অভ্রজিৎ রাজি হয়েছে। সামনের অগ্রহায়ণে একটা দিন ঠিক করার কথা হয়েছে, আর বেশি দিন হাতে নেই, তারপর তুই পর হয়ে যাবি। বাবার বুক থেকে মাথা তুলে দেখি সামনে মা দাঁড়িয়ে আছে, হাতে একটা বাক্স, চোখে জল। বাক্স থেকে অনেকগুলো গয়না বার করে আমাকে বলল, এগুলো একটু পরে দেখাও। কেন জানি না আরও বেশি করে কান্না পেল। এই প্রথম মা আমাকে জড়িয়ে ধরল। বিয়ে হয়ে যাচ্ছে বলেও কিন্তু পড়াশোনাটা ছেড়ো না, মাস্টার্সটা কমপ্লিট করো। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানোটা সব থেকে আগে জরুরি। মাথা নেড়ে সায় দিলাম মায়ের কথায়। বিয়ের পর নববধূর সাজে এই প্রথম পা রাখলাম অভ্রজিতের ফ্ল্যাটে। আত্মীয় স্বজনে গমগম করছে চারদিক। নতুন জীবন, নতুন সম্পর্ক। মন্ডাকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না। অন্য সময় আমি বাড়িতে ঢুকলেই ও দৌড়ে আমার কাছে চলে আসে, আর কিছুতেই আমাকে কাছছাড়া করে না। কিন্তু আজ কেন জানি না একবারও আমার কাছে আসেনি। দুপুরবেলায় খাওয়ার সময় ওকে দেখলাম কোলে নিয়ে আদর করতেই দৌড়ে পালিয়ে গেল। পরদিন দুপুরবেলায় নিজের রুমে একাই ছিলাম। কিছুক্ষণ পর ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে। হঠাৎ জল তেষ্টা পাওয়াতে ভাবলাম কিচেনে গিয়ে একটু ঠান্ডা জল খাই। কিচেনে ঢোকার আগেই শুনতে পেলাম কয়েকজন মহিলা বলাবলি করছে, মন্ডার এবার কি হবে কে জানে, সৎ মা নিয়ে এলো অভ্রজিৎ, সৎ মা কি আর ভালোবাসবে?
টলতে টলতে নিজের রুমে ফিরে গেলাম। চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছিল। দরজার দিকে চোখ পড়তে দেখি মন্ডা উকি মারছে। হাতের ইশারায় কাছে ডাকলাম ওকে। গুটি গুটি পায়ে আমার কাছে দাঁড়িয়ে আমায় বলল, তুমি আমার সৎ মা, তুমি কি আমায় খুব মারবে? ঠাকুমার সব সময় আমায় বলতো, ওটা তোর সৎ মা, ও তোকে মোটেও ভালোবাসে না। ভাত কাপড়ের অনুষ্ঠানের সময় অভ্রজিৎ হেসে হেসে সবাইকে বলতে লাগলো, আমাদের এই বিয়েটা হতো না জানো, ওর মা শর্ত দিয়েছিলেন যেদিন বিয়ের কথা বলতে এসেছিলেন। প্রথমেই আমায় বললেন যে শ্রীর নাকি ছোটোবেলা থেকেই হজমের গণ্ডগোল, তাই বেশি তেল মশলাযুক্ত খাবার, বাইরের খাবার ওর বারণ। আমি যদি হালকা খাবার খেতে রাজি থাকি তবেই নাকি ওর মা আমার সঙ্গে বিয়ের কথা ভাববেন। মা, মা গো, তোমায় বড্ড দেখতে ইচ্ছে করছে মা, একবার তোমায় জড়িয়ে ধরতে চাই। অষ্টমঙ্গলার দিন দুপুরবেলায় অভ্র আর মন্ডা ঘুমিয়ে পড়ার পর আস্তে আস্তে মায়ের ঘরে গেলাম। মাকে জড়িয়ে ধরে বললাম, কোনো দিনও বলনি কেন যে তুমি আমায় এত ভালোবাসো? মায়ের দু চোখে অঝোর ধারা, মাথায় হাত রেখে বলল, ভালোবাসা বলে বোঝানো যায় না শ্রী। লোকে বলে আমি তোমার সৎ মা, আমি সৎ নিজের সন্তানের প্রতি, আমি সৎ নিজের মমতার প্রতি। যেদিন প্রথম তোমার মা হয়েছিলাম সেদিন নিজের কাছে প্রতিজ্ঞা করেছিলাম যে আজ থেকে আমার এই একটিই সন্তান, তাকে আমি জীবনের সব থেকে সেরা জিনিসগুলো দেব। তাই তো তোমায় ভর্তি করেছিলাম কলকাতার অন্যতম সেরা স্কুলে। চেয়েছিলাম কলকাতার সেরা কলেজে পড়ে তুমি মাস্টার্স করো। দুজনের চোখের জলে ভুল বোঝাবুঝিগুলো যখন ধুয়ে যাচ্ছে তখন হঠাৎ মন্ডা এসে আমায় ডাকছে, মা। মন্ডাকে বুকের মধ্যে চেপে ধরে বললাম, মা, তোমায় আজ কথা দিলাম, আমিও আজ থেকে ওর সৎ মা হয়ে দেখাবো।